এর আগের পর্বে আমরা রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর সৌন্দর্য তত্ত্ব নিয়ে একটি আলোচনা করেছিলাম, যেটি মূলত এই সৌন্দর্য বুদ্ধি নামক আজকের যে আলোচনা সেটিরই একটি প্রথম ভাগ বলবো না, মোটামুটি ভাবে ওই বিষয়েই আলোচনা আমরা বলতে পারি। সেখানে সৌন্দর্যের তত্ত্ব কোথায়, অর্থাৎ সৌন্দর্য বিষয়টি কোথায় লুক্কায়িত অবস্থায় রয়েছে কিংবা সৌন্দর্য বলতে কাকে বলা হয়, এটা নিয়ে একটি বিস্তৃত আলোচনা প্রাবন্ধিক করেছিলেন। তার বেশ কিছুদিন পরে, অর্থাৎ আহ প্রায় সাত বছর পরে, সৌন্দর্য বুদ্ধি নামক প্রদীপ নামক একটি পত্রিকায় সৌন্দর্য বুদ্ধি নামকরণের আরো একটি প্রবন্ধ প্রকাশিত হচ্ছে। ওটি প্রকাশিত হয়েছিল তেরোশো সালে, এটি প্রকাশিত হচ্ছে তেরোশো সাত বঙ্গাব্দে। এবার দুটিকে আমি একসঙ্গে কেন একত্রিত করছি তার অন্যতম কারণ হচ্ছে যে দুটি সৌন্দর্য সম্পর্কে আলোচনা। সৌন্দর্য তত্ত্ব না পড়লে সৌন্দর্য বুদ্ধি পড়ে বুঝতে একটু অসুবিধা হবে। তুলনায় সৌন্দর্য বুদ্ধি আকারে বেশ ছোট এবং তিনি এখানে তার ওই একই বক্তব্যকে আরো বেশি কম্প্যাক্ট করে এখানে দেখিয়েছেন। কিন্তু কিছু বেশ কিছু টার্মস রয়েছে, বেশ কিছু তার মানসিকতা রয়েছে, সেখানে কিন্তু সেগুলি কিন্তু সৌন্দর্য তত্ত্বতেই তিনি ভালোভাবে আলোচনা করেছিলেন। তাই সৌন্দর্য তত্ত্ব আলোচনাটি শুনে এসে এই আলোচনাটি শুনলে বিষয়টি বুঝতে সুবিধা হবে। সাহিত্যের পথের আজকের পর্বে আমরা পড়ব রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর জিজ্ঞাসা নামক যে প্রবন্ধ গ্রন্থ রয়েছে সেখানে প্রকাশিত আরো একটি প্রবন্ধ যার নাম সৌন্দর্য বুদ্ধি। সৌন্দর্য বুদ্ধি নামক এই যে প্রবন্ধ, তার যে মূল বিষয় সেটি প্রথম লাইনেই তিনি বলে দিয়েছেন। মূল বিষয়টি কি? মানুষের সৌন্দর্য বুদ্ধির বিকাশ হইল কি রূপে, ইহা একটা সমস্যা। মানুষের মধ্যে সৌন্দর্য বুদ্ধি এলো কোথা থেকে, এটা একটা সমস্যা। সেই সমস্যার সমাধানে এই আলোচনা। মানুষ এই আলোচনায় আমরা আগেরটাতে সূক্ষ্ম এবং স্থূল সৌন্দর্য নিয়ে আলোচনা করেছিলাম। এই আলোচনায় আমরা দেখব মানুষ এবং মনুষ্যেতর প্রাণীর মধ্যেকার যে এই সৌন্দর্য বুদ্ধির পার্থক্য, সেটা নিয়েই মূলত প্রাবন্ধিক আলোচনা করছেন। কিন্তু শেষে তিনি বলে দিচ্ছেন কি, এটা কেবলই আলোচনা, কোনো মীমাংসা নয়। মানুষের জীবন তার প্রাকৃতিক নির্বাচন বা যাকে ইংরাজিতে বলা হয় ইউটিলিটি, বা বাংলায় এত আরো সহজ করে বললে বলা যেতে পারে দরকার বা উপযোগিতা, সেই বিষয়ের ওপরেই নির্মিত হয়েছে। কিরকম? মানে যা কিছু জীবন ধারণে সহায়ক, যেমন মনের ভাব প্রকাশ করার জন্য তারা কথা বলতে শিখেছে, যেরকম খাবার খিদে পেলে খাবার খেতে শিখেছে, দুই হাতের মাধ্যমে বাহুর যে বল সেটিকে আহ দেখাতে শিখেছে, অস্ত্র তৈরি করতে শিখেছে, দু পায়ের ওপর দাঁড়াতে শিখেছে। এইভাবে জীবনকে যেভাবে এগিয়ে নিয়ে, যে বিষয়গুলি এগিয়ে নিয়ে চলে, সেইগুলির ওপর ভিত্তি করে মানব প্রজাতি এগিয়েছে। মানুষের গায়ের জোর কম, তাই বুদ্ধির জোর বেশি, সেটিও প্রাকৃতিক নির্বাচন দ্বারাই উৎপন্ন। তাই আদিম থেকে আধুনিক সমাজের যে যাত্রা মানুষের সমাজে, পুরোটাই কিন্তু প্রাকৃতিক নির্বাচনের দ্বারাই নির্মিত হয়েছে। এই যে পুরোটা, মানে মানুষের জীবন ধারণে যা কিছু উপযোগী সেইভাবে মানুষ যে বেড়েছে, নিজের সমাজে নিজেকে তৈরি করিয়েছে, নিজেকে গড়ে তুলেছে, তার মধ্যে মানুষের আরো একটি বিষয় কাজ করেছে, সেটা হচ্ছে মানুষের সৌন্দর্য বুদ্ধি, যেটাকে ইংরাজিতে বলা হয় অ্যাস্থেটিক সেন্স। আমি আগের পর্বেই বলেছিলাম নান্দনিকতা, এবং বঙ্কিমী ভাষায় যাকে বলা হয় চিত্তরঞ্জিনী বৃত্তি। এটা কিন্তু মানুষের মধ্যে রয়েছে, সেটা কিন্তু মনুষ্যেতর কোনো প্রাণীর মধ্যে নেই। প্রাকৃতিক যে বৃত্তি সেটা কিন্তু মোটামুটি ভাবে যে কোনো প্রাণী জগতে সকলের মধ্যে রয়েছে, কিন্তু তাদের মধ্যে বুদ্ধি নেই, বল রয়েছে, যেটা মানুষের মধ্যে উল্টো দিকে বুদ্ধি রয়েছে। কিন্তু এই সৌন্দর্য চেতনার বিষয়টা, এটা কেবলমাত্র মানুষের মধ্যেই লক্ষ্য করা যায়, আহ ইতর জীবের মধ্যে সৌন্দর্য চেতনা নেই, সাধারণভাবে বললে নেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো লক্ষ্য করা যাচ্ছে, যেটাকে তিনি বলছেন সাধারণ জীবধর্ম। যাই হোক, মানুষের ক্ষেত্রে মানুষ কেন সুন্দরকে বেছে নেয়, কেন কবি, কোনো শিল্পী কেন সৌন্দর্য চেতনার দ্বারাই নিজের শিল্পকর্মকে গড়ে তোলেন, তার উত্তর সঠিকভাবে পাওয়া যাচ্ছে না। যিনি চেতনা, এই চেতনা বা বুদ্ধি নিয়ে জন্মান, তিনি কেন যে এতে সুন্দরকে বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন, সেটা কেউ জানে না। এই নিয়ে অবশ্য সৌন্দর্য তত্ত্বতে বিস্তৃত আলোচনা প্রাবন্ধিক করেছেন যে এই যে অনুভূতি সেটা সকলের ক্ষেত্রে সমান হয় না, কিন্তু এই যে সকলের ক্ষেত্রে যে পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে সেটাও কিন্তু প্রাকৃতিক বৃত্তি। প্রকৃতি কিন্তু আমাদের এইভাবে তৈরি করেছে, প্রাকৃতিক হেতু ছাড়া এই বোধের উৎপত্তির নির্দেশ প্রায় অসম্ভব। আগের যে আলোচনা সেখানেও বিজ্ঞানী ওয়েলসের কথা উঠেছিল, এখানেও তিনি নিয়ে এসেছেন সেই বিজ্ঞানীর কথা। বিজ্ঞানী ওয়েলসের মতে মানুষের সৌন্দর্যবোধের উৎপত্তি ব্যাখ্যা প্রাকৃতিক নির্বাচনে নেই, যৌন নির্বাচনেও কিন্তু নেই। যেটা আগের পর্বে আমি বলেছিলাম যে ডারউইনের মতে যে যৌন নির্বাচনে মানে প্রাণীর সৌন্দর্য বোধের কথা রয়েছে, সেই কারণেই ময়ূরীর ময়ূরী ময়ূরের পেখম তোলার রূপ দেখে তার দিকে এগিয়ে যেতে পারে। কিন্তু ওয়েলস বলছেন সেরকম কিছুই না, এটা কেন যে হয় কেউ জানে না। এই মানবত্বের এক মহান লক্ষণ, হয়তো কোনো অতিপ্রাকৃত শক্তি এর কারণ। এটি কে বলছেন? বলছেন বিজ্ঞানী ওয়েলস। যদিও এই মত কিন্তু পরবর্তীকালে অনেকে মানছেন না। তাই অনেক বিজ্ঞানীর মতে সৌন্দর্য প্রিয়তা এক বাই প্রোডাক্ট এভলিউশন, যা এক আগন্তুক ফল মাত্র। সৌন্দর্য প্রিয়তা কিন্তু কোনো রকমের কোনো আহ মানে আলাদা করে তার আলোচনা করার কিছু নেই, এটা হচ্ছে বাই প্রোডাক্ট এভলিউশন, এটি মানুষের জীবনের এক আগন্তুক ফল মাত্র, যা হয়তো উপযোগিতাবিহীন, যা হয়তো জীবন রক্ষার অনুকূল নয়। যেরকম ময়ূর, ময়ূরের আলোচনা করতে গিয়ে তিনি বলছেন যে ময়ূরের দেখতে সুন্দর করে তৈরি করা হয়েছে, ময়ূরীকে করা হয়নি। ময়ূরকে দেখে ময়ূরী আকৃষ্ট হচ্ছে, ময়ূরের সৌন্দর্য দেখে ময়ূরী আকৃষ্ট হচ্ছে বটে, কিন্তু তার জীবনের এটি একটি অন্তরায়ও তো বটে, কারণ অতটা পালকের বোঝা নিয়ে সে যখন মানে তার তাকে যখন কেউ শিকার করতে যায় সে কিন্তু ধরা পড়ে যায়, সে উড়তেও পারে না, সে দৌড়াতেও ঠিক করে পারে না, তার হয়তো উপযোগিতাই নেই ওই সৌন্দর্যের, কিন্তু তা সত্ত্বেও বাই ডিফল্ট সে সুন্দর হয়ে উঠেছে। অনেকটা আপনা মাংসে হরিণা বৈরীর মতো বিষয়, সে সুন্দর কিন্তু তাকে মাংসের মানে তার গায়ের রংটাই, তার হলুদ রংটাই, তার সৌন্দর্যটাই তার দিকে শিকারীকে আকর্ষণ করছে, তাই জন্য তার উপযোগিতা নেই, কিন্তু সে হয়ে উঠছে সুন্দর। মানুষের মধ্যে ওই বোধটা আগন্তুক বোধ, মানুষের সৌন্দর্য বোধও এই আগন্তুক আনুষঙ্গিক একটি লাভ। আনন্দ জীবনের অনুকূল, একাধারে সুখাদ্য গ্রহণ প্রাকৃতিক নির্বাচনের ফল, সেই সূক্ষ্ম সৌন্দর্য এবং স্থূল সৌন্দর্য। আবার বহু কুখাদ্যকেও আমরা ভীষণ আনন্দের সঙ্গে গ্রহণ করি। অনেক ক্ষেত্রে সেই কুখাদ্য বা কুপানীয় যেটা এখানে তিনি বলছেন, সেটা কিন্তু কখনোই জীবনের পক্ষে অনুকূল নয়, কিন্তু সেটি পান করা বা সেই খাদ্য গ্রহণ করার মাধ্যমে আমরা ভেতর থেকে একটা চরম আনন্দ উপভোগ করি। সেই আনন্দে লাভের থেকে লোকসানই বেশি, তা সত্ত্বেও আমরা এটিকে আনন্দ বলি। কেন বলি? এর কারণ সত্যি নেই। তার মধ্যে সৌন্দর্যের বোধ আমরা কি খুঁজে পাই, তাও আমরা আনন্দ লাভ করি। কিন্তু এই বিষয়টা নিয়ে তিনি অতটা আর আলোচনা করেননি, কিন্তু সৌন্দর্য বোধের যে নেশা, সেই নেশাও ওই রকম কোনো কিছু পান করার মাধ্যমে নেশা করারই মতো। পার্থক্য হলো এখানেই যে ওই নেশাতে যে অপকারিতা রয়েছে, সৌন্দর্য বোধের নেশায় কিন্তু সেই অপকারিতা নেই। এমন অনর্থক সৌন্দর্য নেশা মনুষ্যত্ব লাভের আনুষঙ্গিক আগন্তুক ফল মাত্র, আনুষঙ্গিক আগন্তুক ফল মাত্র। সেটা কি? সৌন্দর্য বোধের নেশা। আমি আবারও বলবো আগের পর্বের মতো, কেন যে আমার পাহাড় ভালো লাগে, অন্য লোকের সমুদ্র ভালো লাগে, কোনো লোকের বেড়াতে গিয়ে সেখানে হোটেলে বসে থাকতে ভালো লাগে, কোনো লোকের দূর দূরান্তে গ্রামের মধ্যে ভোরবেলা হেঁটে যেতে ভালো লাগে, এ প্রশ্নের উত্তর কোথাও নেই। এটাকেই বলছেন প্রাবন্ধিক এই আগন্তুক একটি বিষয়, প্রত্যেকের মধ্যে যা সম পরিমাণে থাকে না, এটাকেই বলা হচ্ছে সৌন্দর্য বুদ্ধি। সৌন্দর্য বুদ্ধি আমার ক্ষেত্রে একরকম হতে পারে, আপনার ক্ষেত্রে অন্য রকমেরই হতে পারে। তাই এই যে বিষয়টা সেটা কিন্তু ভেবেচিন্তে কোনোভাবে আসেনি, পুরোটাই প্রাকৃতিক নির্বাচনে এলেও এটি একটি প্রাকৃতিক নির্বাচনের আগন্তুক ফল। তাই এই প্রাকৃতিক নির্বাচন এই রকম আগন্তুক যে সৌন্দর্য সেই নিয়ে অনেক রকমের হয়তো কুকথা শোনালেও, মানে আমাদের অভিব্যক্তিতে এর কোনো প্রয়োজনীয়তা নেই, এর উপযোগিতা নেই। সত্যি তো আমি পাহাড় দেখে কি করব, তার থেকে আমি দু পাতা পড়াশোনা করলে আমার সেটা কাজে লাগবে। এর উপযোগিতা নেই বলে চিৎকার চেঁচামেচি করলেও আহ একথা প্রাবন্ধিক বলছেন সৌন্দর্য বোধ আহ জীবনের আনুকূল্যে নয়, এ কথা কখনোই স্বীকার্য নয়। জীবনের কোথায় যে উপকারিতা রয়েছে সে কথা কেউ বলতে পারে না। যেমন আজকালকার দিনে মিউজিক থেরাপি একটি দারুণ বিষয়। লোকে বলবে মিউজিক মানে গান শুনে সকলের যে সমানভাবে অনুভূতি হবে তা যেমন নয়, সকলের সবা সম গান পছন্দ হবে তাও নয়, কিন্তু গানের মাধ্যমেও চিকিৎসা করা সম্ভব। লোকে বলবেন যে এটার কোনো মানেই হয় না, এটার কোনো উপযোগিতাই নেই, কিন্তু কোথায় মানুষের কোনো কোন জায়গায় উপকারিতা বসে আছে কেউ জানে না। তাই সৌন্দর্য বুদ্ধি মানুষের একটি শ্রেষ্ঠ দান বলে মনে করেন প্রাবন্ধিক। আবারও বলবো, তিনি কিন্তু কোনো মীমাংসায় আসেননি, একটি আলোচনা রেখেছেন মাত্র। খুব সুন্দর, খুব ছোট্ট প্রবন্ধটি, আশা করি এরপর আর অসুবিধা হবে না এটি পড়তে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটু লাইক করে দেবেন, আর সঙ্গে থাকতে একটু সাবস্ক্রাইব করে যাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।